দেখা যাচ্ছে কার্বোহাইড্রেট একদম বাদ দিয়ে দেয়, শুধু ফ্যাট খায়। আমরা একটা কিটো ডায়েটের কথা জানি। তো এই কিটো ডায়েটে দেখা গেছে যে তারা কার্বস বা কার্বোহাইড্রেট একদম কমিয়ে দেয় এবং ফ্যাট একটু বেশি খায়। এই কিটো ডায়েট কি আপনারা আমেরিকাতে বা ইউএসএফডিএ রিকমেন্ড করে বা আমেরিকাতে কি প্র্যাকটিস করে বা এটা?
সো ওরা um, American Heart Association, Obesity Association আর সব নিউট্রিশনাল ডেটা আজকালকার দিনে বলেছে ওই মেজর দুটো ডায়েট আছে, যেটা আমি বলেছি যে হোল ফুড প্ল্যান্ট বেসড। সেটা বেসিক্যালি মানে যে যত কম প্রসেস করা যায়, ভেজিটেবল বেশিরভাগ খেলে সেটাই ভালো। সো ওরা জেনারেলি বলছে কোনো অ্যানিমাল প্রোডাক্ট খেতে না। সো ওইটা হলো একটা whole food plant based recommendation. কিন্তু আরেকটাও again equally recommended by the Heart Association হলো মেডিটেরেনিয়ান ডায়েট। আর Mediterranean diet doesn't necessarily mean শুধু আমি হামাস খাবো সারাদিন। Mediterranean diet is very heavy in um, natural based proteins such as nuts R legumes like dal R vegetable R much. So Bangali ডায়েট আসলে খুবই হেলদি হতে পারে যদি আমরা ভালোভাবে প্রসেসটা বুঝি আর কয়েকটা চয়েস বানাই। Because আমার আমি মেডিসিন প্র্যাকটিস করছি বিশ বছর বেশি, সো আমি জানি আমি শুধু শুধু একটা পেশেন্টকে বলি যাও ভালো খাও, ওয়েট লুজ করো, ওটা মানে কি মানুষ কেউ জানে না, এই দেশেও না কোনো দেশে না জানে না ওটা মানে কি। আমি বাসায় যখন খেতে বসবো ওয়েট লস মানে কি, ভালো খেতে মানে কি। সো যে জিনিসগুলো আমি বলেছি that is a foundation, যে carbohydrate selection, carbohydrate portion, protein selection, protein portion, ভেজিটেবলটা সব সময় বাড়াতে হবে, যত বেশি ভেজিটেবল। এন্ড আমি স্পেসিফিকলি বলছি ভেজিটেবল কারণ ভেজিটেবলে ন্যাচারাল সুগার কম, আর ফ্রুটে, সো আমরা যদি বসে আম খাই সারাদিন, এটা ফ্রুট আর ভেজিটেবল, সেটাও ভালো না because ওটার মধ্যে ন্যাচারাল সুগার আছে। সো দিনে ফ্রুটের পরিমাণ কমাতে হবে to one to two servings, R vegetable শাক আর ভেজিটেবল সবজিগুলো আরো বাড়ালে সেটা ভালো। So F D A recommended recommended diet হলো Mediterranean primarily, much, white lean chicken protein sources, and vegetable, legume and nut heavy. আর সেটা very similar to Bengali diet, কিন্তু প্রসেসটা অলসো ভালোভাবে করতে হবে। রান্নার সময় তেল শুধু ঢেলেই দেব না নুন দিতেই থাকবো, সেটা করলে তাহলে এটাও প্রবলেম। সো চিন্তা করে পরিমাণগুলো কমিয়ে আর ভেজিটেবল বাড়িয়ে সেটা আসলে ভালো। ভাজি বেশি খান, ডাল খান, হোল গ্রেইন রাইস খান, হোল গ্রেইন রুটি খান, আর ভালো লিন প্রোটিন।
জি, একদম চমৎকার বলেছেন এবং দুটো জিনিস আমার সাথেও আপনার একদম আ মিলে গেছে। সেটা হলো আমার হার্টের পেশেন্টদেরকে আমি যখন ডায়েটারি অ্যাডভাইস করি, আমি সবসময় বলি যে মেডিটেরেনিয়ান ডায়েট এটা খেতে হবে এবং প্লান্ট বেসড ডায়েট, এই দুটো সবসময় বলে থাকি। আরেকটা জিনিস আপনি তেলের কথা যেটা বলছেন যে রান্নার সময় আমি বলি যে আমাদের যে খাবারগুলো আমরা সবজি খাচ্ছি, তরকারি রান্না করে খাচ্ছি, সেগুলো কিন্তু চমৎকার আ নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার।
হ্যাঁ।
কিন্তু আমরা রান্নার সময় তেল আর তাপ এই দুটো দিয়ে নষ্ট করে ফেলছি। বেশি তেল দিচ্ছি, অনেক বেশি তাপে রান্না করছি, আমার ওই সবজি থেকে, তরকারি থেকে, শাক থেকে আমি কিছু পাচ্ছি না। আমরা আপনি চমৎকার এই কথাগুলো বলেছেন। আমেরিকাতেও আপনার এই একই কনসেপ্ট, সায়েন্স আসলে সব জায়গায় এক, বাংলাদেশেও যেটা আমেরিকাও এক।
সব জায়গায় একই।
কিন্তু বাংলাদেশে হয়তো যেহেতু আ সচেতনতার অ্যাওয়ারনেস এর ইয়েটা একটু কম থাকাতে এখানে মিস ইনফরমেশন হয়তো আছে সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে মানুষ বিভিন্ন মিস ইনফরমেশন নিয়ে আ মিস মেডিকেল প্র্যাকটিস কিছু করছে, মানুষ এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আম শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আ আসলে আম আপনি আপনার কাছ থেকে আমরা ওয়েট লস এর ব্যাপারে একটা আধুনিক সর- মানে সর্বশেষ তথ্যগুলো পেলাম যে উম, একটা Mediterranean diet, plant based diet, portion control করতে হবে, ডায়েটের কন্টেন্ট গুলো অর্থাৎ আইটেমগুলো সিলেকশন প্রপারলি হতে হবে। আপনি প্রয়োজন হলে ডায়েটিশিয়ানের অ্যাডভাইস নিতে পারেন অথবা নিউট্রিশন কাউন্সিলিং যারা করে তাদের অ্যাডভাইস নিতে পারেন। আমাদের দেশের অনেক মানুষ আপনার ওখানে থাকেন, নিউ ইয়র্কে থাকেন, আপনার ওই শহরেও আছেন, তারাও আম নিউট্রিশন কাউন্সিলিং নিতে পারেন। আ ও আ- আমাদের দেশের অনেক মানুষ আছে, আমাদের এখানে নিউট্রিশনিস্ট আছে আমাদের দেশে, তাদের কাছ থেকে আপনারা নিউট্রিশন কাউন্সিলিং নিতে পারেন। একদম নেয় না, মানুষ মনে করে না কি ডায়েটিশিয়ানের কাছে যাব, হ্যাঁ খাবার কমাই ফেললেই তো হলো। হ্যাঁ, কিন্তু আপনার কথায় কিন্তু একটা জিনিস পরিষ্কার হলো, খাবার কমিয়ে ফেললে কিন্তু আপনার ক্ষতিও হতে পারে। প্রপারলি অ্যাপ্রোপ্রিয়েটলি হতে হবে, অ্যামাউন্ট, তারপরে কখন খাবেন, পরিমাণ, কন্টেন্ট, আইটেম সিলেকশন, এগুলো অ্যাপ্রোপ্রিয়েটলি হতে হবে। আমাদের আ আজকে লাইভ প্রোগ্রাম অনেক দর্শকরাও দেখছেন এবং অনেকে অনেকগুলো কোশ্চেন করেছে। আমি আসলে আপনি এত সিনিয়র একজন এক্সপার্ট, আপনি টোয়েন্টি ইয়ার্স মেডিসিন প্র্যাকটিস করছেন, ওবেসিটি মেডিসিন প্র্যাকটিস করছেন, আমেরিকার একটা ইউনিভার্সিটিতে অ্যাসোসিয়েট প্রফেসর কনসালটেন্ট আপনি। তো আপনার এই জন্য আপনার কথাগুলোই আমি বেশি শুনছিলাম যে আপনার কাছ থেকে যদি আমরা কিছু তথ্য পাই, এবং বিশেষ করে আপনি যেহেতু বাংলায় কথা বলেন, এবং বাংলায় তো আমি ভাবছিলাম আপনার সাথে আজকে আমার প্রথম কথা হয়েছে, আগে কখনো কথা হয়নি। আমি ভাবছিলাম যে ভালো বাংলায় আমরা বুঝতে পারবো কিনা, কিন্তু আপনি তো খুব চমৎকার সুন্দরভাবে বাংলা বলেছেন এবং আমার দর্শকরাও এই বাংলা বুঝতে পারবে। ইনফরমেশন গুলো আমরা ইংলিশে বললে কিন্তু বুঝতে পারতাম না অনেকেই, এবং সহজে সেগুলো বুঝতে পারলাম, এর জন্য খুবই কৃতজ্ঞ আমরা আপনার উপরে। আহ, এবং আমি একটু দর্শকদের দুই একটা প্রশ্ন যদি আলাপ করতে পারি, আমাদের টাইম শেষ হয়ে আসছে, তার মধ্যে যদি দর্শকরা যে কোশ্চেন গুলো করেছে সেগুলো একটু আমি দুই একটা কোশ্চেন আপনাকে করব, আপনি যদি একটু দয়া করে উত্তর দেন। আহ, যেমন একজন আ প্রশ্ন করেছে যে আমি ইয়োগা করি, সেখান থেকে ওজন কমবে কিনা ইয়োগা করলে?
Yoga হলো ex- excellent, excellent question, because physical exercise, আমি যেমন প্রথমে বলেছি, is a fundamental pillar weight management এর জন্য। Um, কিন্তু we need to get one hundred fifty minutes minimum of exercise per week. So ওটা হলো প্রথম জিনিস। How that looks for you is your decision. So এই সপ্তাহে পাঁচ দিন যদি তিরিশ মিনিট এক্সারসাইজ করতে চায়, সেটা ঠিক আছে। Yoga different রকম আছে, but yoga specifically focuses on flexibility and balance. আর এগুলো very critical for overall health and wellness. However, একটা weight component, weight resistance, like weight lifting component, especially for women, মেয়েরা usually weight lift করে না, কিন্তু আমার আমি যখন এক্সারসাইজ করি আর আমি আমার পেশেন্ট থেকে বুঝাই যে আমাদের বয়স যত বাড়ে, মেয়েদের আর ছেলেদের ওয়েট লিফটিংটা খুব important for muscle building. Are also একটা কার্ডিওভাস্কুলার প্রোগ্রাম থাকতে হবে যেখানে আমরা ফিজিক্যালি অ্যাক্টিভ আছি for a minimum of fifteen to twenty minutes in that workout period. So take home point হলো yoga is excellent. I encourage you to continue doing it. It does strength, our balance, our flexibility সবগুলো ফোকাস করে, and it prevents injury as we age. কিন্তু to ensure that it's a full fitness program যেখানে exercise weight resistance আছে as well and cardiovascular component. আর যখন আমি বলছি cardiovascular, doesn't mean you have to run five K, আমাকে দৌড়াতে হবে until আমি মনে হচ্ছে মরে যাচ্ছি না। আসলে a fast paced walk, হাঁটেন, জলদি করে জোরে করে হাতগুলো ব্যবহার করেন when you walk, সেটাও অনেক কাজ হয়। So exercise with cardiovascular weight resistance and flexibility and strength হলো very important. So yoga does continue to do that, but make sure the program is balanced.
আ কিছু রোগী আমার কাছে এরকম বলে যে, ঠিক আছে স্যার, আপনি তো ওজন কমাতে বললেন, ওকে আমি স্যার কালকে থেকে জিমে ভর্তি হয়ে যাব। এবং তিনি নিশ্চিন্তে জিমের উপরে সকল দায়িত্ব ছেড়ে দিয়ে আছেন যে আমি জিমে ভর্তি হয়েছি, আমি এত টাকা জমা ভর্তি জমা দিয়েছি, জিম আমার ওজন, ওই জিম সেন্টার আমার ওজন কমিয়ে দিবে। এ ব্যাপারে আপনার অভিমত কি?
এটা এটা পুরো দুনিয়ার একই, সব মানুষ হলো একই, because human nature is the same. আমরা সবাই আসলে আমিও বলবো যে আমার একটা জিম মেম্বারশিপ আছে আর আমি যাইনি এই এক পুরো বছর, কিন্তু আমি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকি থ্রি টাইমস এ উইক আমার ঘরের মধ্যে। আমার একটা ওয়েট রেজিস্ট্যান্স প্রোগ্রাম আছে, কার্ডিওভাস্কুলার রেজিস্ট্যান্স, আমার ট্রেডমিল আছে, ওয়েট আছে সব। সো I know আমি করবো এখানে।
The important thing is, যতই মেম্বারশিপ নেই, যদি আমরা কাজটা করি না, তাহলে আমরা তার রিওয়ার্ড পাবো না, unfortunately. Like they say, anything worth having is work. You have to work towards having anything. So যদি আমরা প্রত্যেকদিন শুধু হাঁটি, আসলে হেলথ জিনিসটা এত এক্সপেন্সিভ একটা জিনিস না, তাই জন্য বলছি ঘরের খাওয়াটা খেয়ে ঘরে থেকে বাইরে হাঁটেন। Walking is one of the most excellent forms of cardiovascular exercise. Now, when we walk, আমাদেরকে হাঁটতে হবে একটু জোরে করে, সো আমাদের একটু ঘাম ছুটে, আমাদেরকে হাঁটতে হবে অ্যাট লিস্ট বিশ মিনিট নাহলে তিরিশ মিনিট অ্যাট লিস্ট, সপ্তাহে পাঁচ নাহলে ছয় দিন। ফজরের পর আমরা চেষ্টা করি এক্সারসাইজটা করে নিতে। সকাল সকাল যদি করি, এটা মেটাবলিজমের জন্য ভালো, আর তারপর কাজটা হয়ে যায়, কারণ দিনে সবাই ব্যস্ত হয়ে যায় আর সবাই এক পয়েন্টে বলে আমি টায়ার্ড, আমার আর সুযোগ, ইউনো শক্তি নেই, সময় নেই, আমি আমি এত কাজ করি। ওলা সবাই কাজ করে, কিন্তু আসলে যদি আমাদের সুস্থ শরীর থাকে না, তাহলে এই কাজের মূল্যটা অনেক জলদি করে চলে যায়। সো চেষ্টা করুন একটা হ্যাবিট নিতে যে প্রত্যেক, again, early morning exercise I find is most effective, যে আমরা ফজরের পরে উঠে আমি চেষ্টা করি এক্সারসাইজটা করে নিতে, তারপরে খাওয়া বানাই, কাজে যাই, বাচ্চাদের সাথে বসে পড়ি, তারপরে নিজে ঘর মেনটেন করে, এগুলো সব কাজ। কিন্তু যদি আমার লাইফে সিস্টেম্যাটিকলি আমরা ইউজ করি আমাদের টাইম ব্লক গুলো, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এটা পয়সাও দিলে হয় না, আর অন্য লোককে বলে তুমি এটা আমাকে সাহায্য না, আসলে মধ্যে থেকে আসতে হবে, আমাদেরকে কষ্ট করে শুরু করতে হবে। সবচেয়ে বড় জিনিস হলো হ্যাবিট ফরমেশন। হ্যাবিটটা শুরু করেন যেখানে আপনি প্রত্যেকদিন বলবেন যে আমি শুধু বাইরে যাব এই তিরিশ মিনিট আমার সময় হাঁটতে, আমি শুধু হাঁটবো, জিম টিম এত কিছুই এত লাগবে না, আমি হাঁটি, ওইটা শুরু করেন। আর দেখা যায় যে এক এক সপ্তাহ পর, দুই সপ্তাহ পর আরো এনার্জি লাগে যে ওকে আমি আর একটু বেশি হাঁটতে পারি, নাহলে আর একটু জোরে হাঁটতে পারি। সো এই হ্যাবিট গুলো হলো খুবই ইম্পর্টেন্ট। আর তারপরে বেশিরভাগ লোক দেখতে পারে যে ইভেন বাসায় বসে জিরো ইকুইপমেন্ট নিয়ে, যে যদি আমরা শুধু পুশ আপ, সিট আপ, কয়েকটা এক্সারসাইজ গুলো করি along with walking, zero dollars লাগে, কোনো জিম মেম্বারশিপে টাকাও দিতে হয় না, কিছুই লাগে না। কিন্তু আমাদের যদি একটা হেলথি ব্যালেন্স প্রোগ্রাম থাকে, আসলে সবই করা যায়।